আমার পুরা জাতির ভিতরে যদি জিজ্ঞাসা করি যে কেউ আমরা 2 মিনিট এই কথাটা ভাবছি কিনা যে আল্লাহকে জিজ্ঞাসা করা উচিত, আমি কিন্তু সুখী হইতে চাই, আমি সুখে থাকতে চাই। না নারী ভাবছে, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ, না শিক্ষিত, না অশিক্ষিত, কে ভাবছি আমরা এই কথাটা যে আল্লাহকে জিজ্ঞাসা করা চাই যে আমি সুখী হইতে চাই, সুখে থাকতে চাই। আমার এই মেশিনটা তো বানাইছেন আপনি, আবিষ্কারক আপনি, সৃষ্টিকর্তা আপনি, তৈরি করছেন আপনি, এটার কারিগর আপনি, এটার ডিজাইনার আপনি, এটার আর্কিটেকচার আপনি, সবকিছুই তো আপনি। তো আমি সুখে থাকতে চাই। কি বলেন, বিবেকে এই প্রশ্ন আসে না আসে না? আমি যে প্রশ্ন তুললাম এটা ঠিক? বাবা উচিত ছিল যে আল্লাহকে জিজ্ঞেস করি, আমি তো সুখী হইতে চাই, আমি তো সুখে থাকতে চাই। প্রত্যেক মা বাবা চায় সন্তান নিয়ে সুখে থাকতে, কিন্তু মা বাবা কি কোনোদিন জিজ্ঞাসা করছে যে সন্তান তো আমার কাছে বটে, কিন্তু এটা সৃষ্টিকর্তা, দেনেওয়ালা, দাতা আল্লাহ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করি আমি সন্তান নিয়ে কিভাবে সুখে থাকবো। প্রত্যেক স্ত্রী তো স্বামী নিয়ে সুখে থাকতে চায়, কিন্তু স্ত্রী কোনোদিন আল্লাহকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ আমি কিন্তু স্বামী নিয়ে সুখে থাকতে চাই, স্বামীকে তৈরি করছো তুমি, আমার কাছ পর্যন্ত পৌঁছাইছো তুমি, আমার হাতে উঠায়া দিছো তুমি, আমি স্বামীকে নিয়ে সুখে থাকতে চাই। না কোনো স্বামী জিজ্ঞাসা করছে আল্লাহকে যে আমি স্ত্রীকে নিয়ে সুখে থাকতে চাই, স্ত্রীর বানানেওয়ালা তুমি, যদিও আমার কাছে পৌঁছায়া দিছো তুমি, আমি ওকে নিয়ে সুখে থাকতে চাই। ভাই কোনোদিন প্রশ্ন করছে আল্লাহকে যে আল্লাহ ভাই নিয়ে আমি সুখে থাকতে চাই। বোন, আমরা কি কোনোদিন প্রশ্ন করছি যে সমাজে আমরা সুখে থাকতে চাই? মানব সমাজটা তো আল্লাহরই রচিত, মানুষ মিলেই তো সমাজ, আমরা সুখে থাকতে চাই। আজ পর্যন্ত তো একবারও জিজ্ঞেস করলাম না। আইসা গেছি আমি শেষ জায়গায়। মেরে ভাইও, উচিত ছিল আল্লাহকে জিজ্ঞাসা করা। এই জন্যই মানুষ সুখে থাকুক আর সুখী হোক, কিন্তু আপনি প্রশ্ন করবেন আল্লাহকে যে জিজ্ঞাসা করবো, আল্লাহকে তো দেখাই যায় না, চোখে দেখা যায় না। লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
আমিও আপনার সাথে একমত যে আল্লাহকে চোখে দেখা যায় না, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যায় না। কি করে বর্ণনা দিয়ে আল্লাহকে শেষ করবেন? সামান্য দুনিয়ার একটা পদস্থ মানুষ, সামান্য পদস্থ মানুষ একটা আইডি যাবে আসতে দেরি, ভাব নিতে দেরি করে না। সামান্য পদস্থ কি হয় না হয় না? দরাছোঁয়ার ভিতরে থাকে না দরাছোঁয়ার বাইরে থাকে? দেখেন আমাদের সমাজে যারা পদস্থ লোক, তারা সব দরাছোঁয়ার বাইরে নিজেকে ভাবে। প্রত্যেক ব্যক্তিকে দেখেন, যুবককে দেখেন, যৌবন পাইতে দেরি, ভাব নিতে দেরি করে না। অথচ উচিত ছিল গাছে ফল আসলে ঝুঁকবে বেশি, ডালাপালা ঝুঁকা যাবে। কিন্তু মানুষই একমাত্র প্রাণী, যেটা আগে বলছিলাম যে সবকিছু পাইলে আরো মাথা উঁচা করে, ঝুঁকবে তো দূরের কথা। আল্লাহকে জিজ্ঞেস করা উচিত ছিল যে আমি সুখে থাকতে চাই, কিন্তু প্রশ্ন তুলে দিলাম, চোখে তো দেখা যায় না। আর আমার কথা যেটা বুঝাইতেছি সত্য এটাই, বস্তু আসলে মানুষ সুখী হয় না। বস্তু আসলে যদি সুখী হইতো তাহলে দুনিয়ার সবচেয়ে বেশি যারা আত্মহত্যা করে এরা তো শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফ। কোন এক সময় উনি বলছিলেন, কোন এক সময় বলছিলেন যে হাম ভি কিসি কে বানায়ে হুয়ে হ্যাঁ, চুচু মে লেকর ফিরতে, চুচু মে লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল, খেলুনা সমঝ কর বরবাদ না করনা, হাম ভি কিসি কে বানায়ে হুয়ে হ্যাঁ। তখন বুঝে আসবে যে আপনি কার বান্দা। মাঝে মাঝে দেখেন, বিদায় চলেন, আমি শেষ সীমানায় চলে যাই। বাবা উচিত ছিল যে আমি যে সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, আমার বানানেওয়ালা আল্লাহকে জিজ্ঞাসা করা উচিত ছিল। কিন্তু প্রশ্ন চলে আসছে, কি করে জিজ্ঞাসা করব? তা আল্লাহর এহসান, আল্লাহর দয়া এটা মানুষের উপরে। কেননা আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সৃষ্টির ভিতরে ভালোবাসেন। এরকম ভালোবাসা কোনো সৃষ্টির সাথে আল্লাহর নাই।